মোবাইলে আসক্ত নতুন প্রজন্মের কাছে এমন আয়োজন অনেকটাই অজানা। একদিকে ধুধু মাঠে ধুলো উড়িয়ে ঘোড়াদের টগবগিয়ে ছুটে চলা, অন্যদিকে বৃত্তাকারে দাঁড়িয়ে থাকা দর্শকদের হৈ হুল্লোড়। শেষমেশ বিজয়ীর মালা ছিনিয়ে আনবে কার ঘোড়া, তা দেখার অপেক্ষায় মূলত সবার মনে বিরাজ করছে টান টান উত্তেজনা।
আমরা দূর দূরান্ত থেকে ঘোড়া দৌড় দেখতে আসিছি, আমাদের খুব ভালো লাগছে।
খুব ভালো লাগলো, আমরা ঘুরতে এসেছি, ঘোড়া দৌড় দেখে সবাই খুব একসঙ্গে খুব সুন্দর লাগলো।
এলাকাবাসীর অনুদান ও সম্মিলিত উদ্যোগে নাটোরের সিংড়ায় আয়োজন করা হয় ঐতিহ্যবাহী এই ঘোড়দৌড় প্রতিযোগিতার। জানা যায়, মহান বিজয় দিবসকে সামনে রেখে উপজেলার তারাই গ্রামের মুশিবাড়ি বটতলা এলাকায় আয়োজিত তিন দিনব্যাপী এই আয়োজন শেষ হয় গত চোদ্দ ডিসেম্বর।
আমার ঘোড়ার নাম বাদশাহ, আরও অনেক ঘোড়া আছে, আছে আন্ডারটেকার, আছে আপনার জিআর সেভেন, আছে হলো সূর্যলাল জিয়া ভাইয়ের, আছে আপনার হলো ফরহাদের সোনার বাংলা, আছে মেঘরাজ, আছে আপনাদের আরও অনেক ঘোড়ার নামই আছে।
আমরা চাই সমাজে মাদক মুক্ত রাখতে ক্রীড়া এরকম ঘোড়া দৌড়, ফুটবল খেলাধুলা চললে আমাদের যুব সমাজকে সঠিকভাবে রাখা যাবে।
প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন সিআর সেভেন ঘোড়ার মালিক বগুড়ার কাশেম আলী, দ্বিতীয় স্থান অধিকার করেন সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানার ফুলসিরা এবং তৃতীয় স্থান অধিকার করেন গাইবান্ধার সুজন। প্রতিযোগিতার প্রথম বিজয়ীকে বুঝিয়ে দেওয়া হয় একটি গরু এবং বাকি বিজয়ীদের পুরস্কার হিসেবে দেওয়া হয় একটি করে খাসি।
ঘোড়া খেলতে আমার খুব ভালো লাগে, তাই যেখানে ঘোড়া খেলা ডাক পাই সেখানে চলে যাই।
ঘোড়া দৌড়কে উপলক্ষ করে এই গ্রামের মানুষজন অনেক আনন্দিত এবং উৎসাহিত। অনেকদিন পরে গ্রাম্য পরিবেশে ঘোড়া দৌড় দেখতে পেরে আমরা অনেক আনন্দিত।
অনেক দূর দূরান্ত থেকে বড় বড় ঘোড়া আসে, আমার আত্মীয় স্বজন আসে অনেক দূর দূরান্ত থেকে, বহু লোকজন আসে, আত্মীয় স্বজন ঘোড়া আসে, বগুড়া থেকে ঘোড়া আসেছে, মিয়াছড় আসেছে।
এ প্রতিযোগিতার আয়োজকরা জানান, গ্রাম বাংলার চিরায়ত ঐতিহ্য টিকিয়ে রাখতে এবং নতুন প্রজন্মের সামনে সেই ঐতিহ্য তুলে ধরার লক্ষ্যেই এমন আয়োজন। নাটোর ছাড়া আশেপাশের জেলা থেকেও শত শত দর্শনার্থী আসেন এ ঘোড়দৌড় প্রতিযোগিতায়। দর্শকপ্রিয়তা বিবেচনায় আগামী বছরগুলোতেও এ ধরনের প্রতিযোগিতার আয়োজন অব্যাহত রাখার পরিকল্পনা রয়েছে বলে জানান প্রতিযোগিতার আয়োজক আব্দুল মমিন।
যে চারে মুরাদ থেকে দর্শক আরও আমাদের উৎসাহ দিচ্ছে, আমরা আনন্দ পাচ্ছি, যাতে আমরা সেই আনন্দ ভোগ করে আপনাদের যাতে আনন্দ দিতে পারি, বা আপনারা ভালো থাকেন, আমরাও ভালো থাকি, সুস্থ থাকি।
বিজয়ের মাস ডিসেম্বর উপলক্ষে আমাদের আজকের এই আয়োজন। আমরা এই আয়োজনকে সুষ্ঠুভাবে সম্পাদন করার লক্ষ্যে আমরা এই প্রতিযোগিতা হাতে নিয়েছি।
আমাদের এখানে ঘোড়া দৌড় অনেক দিন আগে থেকেই হইতেছে, আমাদের আমাদের বাপদাদার আমল থেকে হইতেছে। অনেক দূর দূরান্ত থেকে খুব ভালো ভালো ঘোড়া আসে, অনেক মেহমান আমাদের এখানে আসে ঘোড়া দৌড় দেখে। এটাতে আমাদের খুব মজা পাই, আমোদ পাই।